কি বলছিস জীবন?
ঠিকই বলছি ভাইয়া, আমি ভেবেছিলাম সালমান মির্জার ভয় সাথীকে তুমি আমার জীবন থেকে সরিয়ে দিতে চাও, কিন্তু না, সাথীকে উদ্ধার করে আমার সেই ভুল তুমি ভাঙিয়ে দিয়েছ, আমার ভালোবাসাকে তুমি রক্ষা করেছো।
না জীবন, তোর ভালোবাসা রক্ষা করার জন্য সাথীকে আমি উদ্ধার করিনি। সাথীর ভাইকে খুন করেছিল সালমান মির্জা। নিজের জীবনের নিরাপত্তার কথা চিন্তা করে সাথী সালমান মির্জার বিরুদ্ধে সেদিন মামলা করার সাহস করেনি। আজ সেই মামলা করার সময় এসেছে। মামলা করবে সাথী, আর তাই সালমান মির্জাকে ফাঁসিতে ঝোলাবার জন্যই সাথীকে আমি উদ্ধার করেছি।
আইনকে সহায়তা করতে গিয়ে নিজের মৃত্যুকে আমি ডেকে আনতে পারি না।
ভুলে যেও না, তোমার কারণে আসলাম মির্জা মারা গেছে। কাজেই সালমান মির্জা তোমাকে রেহাই দেবে না, জীবনকেও সে মেরে ফেলার চেষ্টা করবে। এই বিপদের হাত থেকে বাঁচতে হলে সালমান মির্জার বিরুদ্ধে তোমাকে মামলা করতেই হবে। চলো সাথী, ভয় কি? আমি তো আছি। সালমান মির্জাকে ফাঁসির দড়িতে আমি ঝোলাবই। এসো।
না, আমাকে ফাঁসিতে ঝুলানোর সুযোগ ওই ইন্সপেক্টরকে আমি দেব না।
এসো। Don't worry সাথী, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। ওঠো।
কি, সালমান মির্জার বিরুদ্ধে মামলা করার জন্য ভাইয়া সাথীকে থানায় নিয়ে গেছে?
হ্যাঁ। না, তোমার ভাইয়া সাথীকে নিয়ে তো এখানে আসেনি।
তাহলে কোথায় গেল?
হ্যালো।
হ্যাঁ শোনো, সাথী কি তোমার সঙ্গে আছে?
হ্যাঁ।
তোমরা কোথায়?
হাসপাতালে।
হাসপাতালে?
ভাইয়া হাসপাতালে কেন? কি হয়েছে ভাইয়া? আহা, চুপ করে আছো কেন? বলো ভাইয়া, বলো কোন হাসপাতালে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
চলুন ম্যাডাম।
ওই ইন্সপেক্টর যে হাসপাতালে আছে সেই হাসপাতালের মর্গে ওকে লাশ বানিয়ে কাফনের কাপড়ে ঢেকে দিয়ে আসবো।
খোদার রহমতে ওর বিপদ কেটে গেছে। এবার আমি সালমান মির্জাকে ফাঁসির দড়িতে ঝোলাবই।
নিয়তের লেখন যায় না খণ্ডন, তাই তোর দম কেড়ে নিয়ে যে জমের ঘরে পাঠাতে চেয়েছে তুই সেখানেই আছিস।
এই সালমান মির্জা, আইনের পথে দাঁড়িয়ে নিজ হাতে আইন তুলে নেবার মতো বেআইনি কাজ আমি করতে চাইনি, কিন্তু আজ তুই আমাকে তা করতে বাধ্য করছিস।
না, আমি তোমাকে সেই সুযোগ দেব না। তাই বলছি, পিস্তল ফেলে দাও।
Down the gun. এই ইন্সপেক্টর, তুই কি মনে করেছিস ওই পিস্তল আর ইউনিফর্ম তোকে আজ বাঁচাতে পারবে? পারবে না।
এতদিন বাঁচিয়ে রেখেছে, কিন্তু আজ ভাগ্যে যা লেখা আছে তাই হবে।
এখনই ডাক্তার সাহেব আয়া পড়বো।
চলুন।
একটু ধৈর্য ধরুন।
সেদিন তোর ভাই আমার বাড়িতে অতর্কিত ভাবে প্রবেশ করে আমার লোকদের মেরে এই কলিজায় যে দাগ দিয়েছিল, ওই আমি সেটা মুখ বুজে সহ্য করেছি। কারণ তোর ভাইয়ের বয়স কম, রক্ত গরম, তাই ভুল করতেই পারে। কিন্তু আমি সব কাজেই বিজ্ঞ, তাই গরম রক্ত ঠান্ডা করে কাজ।
চলুন ওদিকটা যাই।
আজরাইলের নাম শুনেছিস কিন্তু চোখে দেখিসনি। আমি সেই আজরাইল। আমার ভাইকে খুন করে আমার বুকে পাড়া দিয়ে তোর ভাই যে কষ্ট আমাকে দিয়েছে, সেই কষ্ট আমি তোর ভাইকে দেব। কারণ রাজা রাজাই রহেগা আর প্রজা প্রজাই রহেগা। একদিকে জীবন আর একদিকে পুলিশ প্রশাসন। এখন এই লাশ যাতে আমাদের গলায় ফাঁস হয়ে না দাঁড়ায় তার ব্যবস্থা করতে হবে। তোরা খুব সাবধানে লাশ নিয়ে যাবি, ওকে?
এই থামো, তোমরা কারা? পেশেন্টকে কোথায় নিয়ে যাচ্ছ? কথা বলছো না কেন? ও মাই গড, ইন্সপেক্টর রায়হান সাহেব, তোমরা ওনাকে কোথায় নিয়ে যাচ্ছ?
কি হয়েছে ডাক্তার সাহেব?
ইন্সপেক্টর রায়হানকে কারা যেন কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে।
ইন্সপেক্টর।